Hello my dear student, welcome to my YouTube channel Accounting Fighter. I hope you are all fit and fine. So dear student, আজকে আমরা আলোচনা করব অনার্স ফার্স্ট ইয়ার অর্থাৎ প্রথম বর্ষ নিয়ে তোমরা কিভাবে পরীক্ষা দিবা, কিভাবে পরীক্ষা দিলে তোমাদের ভালো ফলাফল আসবে, তোমরা পরীক্ষায় কিভাবে লিখবা যাতে করে তোমাদের টিচার নাম্বার দিতে বাধ্য থাকে এবং তোমরা সহজে একটা ভালো রেজাল্ট তৈরি করতে পারো বা একটা ভালো ফলাফল অর্জন করতে পারো। সো সেই সম্পর্কে ট্রিক্স এবং টিপস নিয়ে আমি অবশ্যই তোমাদের কথা বলবো এবং তোমাদের সাজেশন দেবো তোমরা কোনগুলো পড়বা, কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে, কোন চ্যাপ্টারগুলো তোমাদের পড়তে হবে, কিভাবে লেখা যায় খাতায় এবং তোমাদের রেজিস্ট্রেশন যেটা রয়েছে, যেটা পরীক্ষা খাতা দিবে সেই খাতাটা তুমি কিভাবে পূরণ করবা, পূরণ করলে বা ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, এমন কিছু কথা নিয়ে আজকে আমরা আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবে, এতে করে তোমার যত ধরনের প্রশ্ন আর কি উদিত হবে তোমার ভিতর থেকে সব কিছুর উত্তর তুমি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে আশা করি। সো আমরা শুরু করছি। সো প্রথমে রয়েছে আমাদের আলোচ্য বিষয়গুলো রয়েছে যে কিভাবে লিখলে আসলে ভালো মার্কস পাওয়া যায়। সো আমরা যদি প্রথমে খেয়াল করি যে কিভাবে লিখলে, অর্থাৎ তুমি কিভাবে লিখলে তুমি পরীক্ষায় একটা ভালো মার্কস পাবে বা ভালো মার্কস একটা ক্যারি করতে পারবা। হ্যাঁ, অনেকেই জানে না ট্রিক্সগুলো। আসলে তুমি যা এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়েছো, এইচএসসি এইচএসসি যেগুলো পরীক্ষা দিয়েছো ঠিক তেমনই লিখতে হয়, কিন্তু তার থেকে ভিন্ন ধরনের ভাবে লিখতে হবে এবং ভালোভাবে লিখতে হবে। কারণ তোমার ওগুলো পরীক্ষা ছিল খুব একটা মেজর পরীক্ষা খুব ছিল না, কিন্তু তোমার এই পরীক্ষাগুলো অনেকটা মেজর এবং তোমার অনার্স লাইফ খুবই গুরুত্বপূর্ণ। কেননা তোমার এইটার উপরেই নির্ভর করে তুমি কিভাবে চাকরি পাবা, কত পয়েন্ট উঠাইতে পারলে বা তোমার কতটা রেজাল্ট যদি পাও বা তোমার সিজিপিএ যতটা থাকবে ঠিক ততটা ভালো কিন্তু তুমি চাকরি পাওয়ার সম্ভাবনাটা তৈরি হবে। এই জন্য এখানে অনেকটা ভালো করে লিখতে হয়। আগের পড়াগুলো তুমি কীভাবে লিখেছো না লিখেছো সেগুলো টেকনিক কিন্তু নাই, এখানে তোমাকে আলাদাভাবে লিখতে হবে এবং আলাদাভাবে তোমাদের টিচারকে কী করতে হবে, ইমপ্রেস করতে হবে। তারপরে আমাদের দ্বিতীয়ত রয়েছে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবে। দেখো তুমি যেহেতু এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়েছো, সেখানে তুমি সাধারণত 3 ঘন্টা করে পরীক্ষা দিয়েছো, বাট এখানে তোমাকে 4 ঘন্টা পরীক্ষা দিতে হবে। এখন তুমি ভাবছো যে 4 ঘন্টা তুমি বসে বসে কি করবা, কারণ তুমি যেহেতু অনার্স ফার্স্ট ইয়ার বা প্রথম বর্ষ, তুমি পরীক্ষা দাওনি বা জানো না, তুমি এখন ভাবতেছো 4 ঘন্টা তো অনেক সময় হয়ে যাচ্ছে, এই 4 ঘন্টার ভিতর আমি লিখে শেষ করতে পারবো। বাট আমি তোমাদের বাস্তব পরিপ্রেক্ষিতের কথা বলছি, তুমি 4 ঘন্টা লিখেও শেষ করতে পারবা না। আবার দেখা যাচ্ছে তুমি টাইম ম্যানেজমেন্ট না করতে পারলে তুমি দেখা যাচ্ছে তোমার জানা বিষয়গুলো তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবে না। সো তোমাদের অবশ্যই বুঝতে হবে তোমাকে কিভাবে টাইম ম্যানেজমেন্ট করতে হবে, কিভাবে লিখতে হবে। হ্যাঁ, এই বিষয়গুলো নিয়ে আমি অবশ্যই তোমাদের আলোচনা করব এবং তোমাদের জানিয়ে দেবো তোমরা কীভাবে টাইম ম্যানেজমেন্ট করবে এবং তোমাদের উপযুক্ত একটা পারফেক্ট টাইম ম্যানেজমেন্ট করে তুমি একটা ভালো ফলাফল তৈরি করতে পারবা বা ভালো ম্যানেজমেন্ট করতে পারবা, একটা লিখতে পারবা। ঠিক আছে, একটা প্রশ্নের উত্তর তোমাকে কত পৃষ্ঠা লেখা উচিত। তুমি যেহেতু এসএসসি এইচএসসি পরীক্ষা দিয়েছো, সেখানে কত পৃষ্ঠা লিখেছো তার থেকে তোমাকে এখানে দ্বিগুণ লিখতে হবে এবং ভালো পয়েন্ট আকারে লিখতে হবে। মনে রাখতে হবে এখানে কিন্তু পয়েন্ট আকারে লিখতে হয়। ঠিক আছে, তারপরে রয়েছে যে আমাদের প্রথমে কোন বিভাগ দিয়ে শুরু করবো। এখানে তিনটে বিভাগ থাকে, ক বিভাগ থাকে, খ বিভাগ থাকে এবং গ বিভাগ থাকে। এখন কথা হচ্ছে অনেকে গ বিভাগ দিয়ে শুরু করতে চায়, অনেকে খ বিভাগ দিয়ে শুরু করতে চায়, অনেকে ক বিভাগ দিয়ে শুরু করতে চায়। বাট প্রশ্নে কিন্তু লেখা থাকে, তাই তোমাকে প্রত্যেকটা প্রশ্নের উত্তর কী করতে দিতে হবে, ধারাবাহিকভাবে দিতে হবে, এলোমেলো করে দেওয়া যাবে না। সো অনেকের প্রশ্ন জাগেছে তাহলে আমি শুরু করব কোন বিভাগ দিয়ে। ঠিক আছে, সো আমি এটাও তোমাদের জানিয়ে দেবো তোমরা কোন বিভাগ দিয়ে শুরু করবে, এতে করে তোমাদের টিচারের একটা ভালো মনোযোগ আকর্ষণ করতে পারবে। তারপর হচ্ছে শেষ মুহূর্তে কীভাবে প্রস্তুতি নিবে। দেখো, যেহেতু তোমাদের অনার্স ফার্স্ট ইয়ারের পরীক্ষা সামনেই চলে এসেছে, আসন্ন রয়েছে, অর্থাৎ কিছুদিন পরে তোমাদের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। সো তোমরা কিভাবে আসলে প্রস্তুতি নিবা এই মুহূর্ত থেকে, বা যারা এখনও প্রিপারেশন নেওনি তোমরা কিভাবে প্রিপারেশন নেওয়ার চেষ্টা করবে, এই বিষয় নিয়ে আলোচনা করবো। এবং বাড়তি যেগুলো আলোচনা করতে গেলে যে কথাগুলো প্রয়োজন হবে, যে দিক নির্দেশনাগুলো তোমাদের দেওয়া উচিত, অবশ্যই আমি তোমাদের জানাবো, তোমরা যাতে করে তোমরা ভালো একটা ফলাফল অর্জন করতে পারো। সো দেখো, যে বিষয়গুলো মাথায় রাখা হচ্ছে যে রেজিস্ট্রেশন নিয়ে কথা। সো আমি যদি তোমার রেজিস্ট্রেশন নিয়ে কথা বলি, যে রেজিস্ট্রেশন নিয়ে তুমি কীভাবে রেজিস্ট্রেশন তোমাদের একটা ফর্ম দেয়, ঠিক আছে, পরীক্ষার ফর্ম যেমনকে দেওয়া হয়, তুমি কীভাবে পূরণ করবে। অনেকে দেখি যে পূরণ করতে গিয়েও এলোমেলো করে, যার কারণে একটা রেজাল্ট আসে না, ফেল চলে আসে, আবার অনেক সময় ইমপ্রুভ দিতে হয় বা রিটেক দিতে হচ্ছে। তুমি এমনভাবে পূরণ করবে যাতে করে তোমার ভুল হলেও তুমি কিন্তু সঠিকভাবে অ্যান্সার করতে পারবা বা সঠিকভাবেও তুমি কিন্তু সেটা জমা দিতে পারবে। এতে করে তোমার কিন্তু ভুল হয়েছে, কিন্তু তুমি সেই ভুলটা সংশোধন করতে পারবে। এই ক্ষেত্রে তোমার টিচারের সহযোগিতা নিতে হবে না, তুমি যা জানো টিচারও ঠিক ততটাই জানে। হ্যাঁ, তারপর দেখো পরীক্ষার সিট নিয়ে কিছু কথা। পরীক্ষার সিট বলতে আমি এখানে বোঝাচ্ছি, তুমি যা জানো যে এইচএসসি বা এইচএসসিতে পরীক্ষা দিয়েছো, কিছুদিন পর পর হয়তো পরীক্ষার সিট চেঞ্জ হয়ে গেছে, বাট অনার্স লেভেলে কিন্তু পরীক্ষার সিট প্রতিনিয়ত চেঞ্জ হতে পারে, আবার 2 দিন পরেও চেঞ্জ হতে পারে। বাট কখন চেঞ্জ হবে এটা বলা যাবে না, এটা তোমাকে জাস্ট পরীক্ষার একদিন আগে বা দুদিন আগে তোমাকে জানিয়ে দেওয়া হবে যে তোমার সিট চেঞ্জ হয়ে গেছে, তুমি আগের যে রুমে বসেছিলে সেই রুম থেকে অন্য রুমে তোমার সিটটা চলে গেছে। অর্থাৎ তোমার যে সঙ্গী ছিল বা সহপাঠী ছিল বা বন্ধু ছিল সেও কিন্তু তোমার ট্রান্সফার হয়ে গেছে। অর্থাৎ তোমার আশেপাশে বাম সাইডে, তারপর হচ্ছে ডান সাইডে, সামনে পিছনে যেই ছিল সেই কিন্তু পরিবর্তন হতে পারে। এবারে এখন তুমি ভাবছো যে আমি হয়তো আমার বন্ধুর সাথে সহযোগিতা করে পড়াশোনা করে পরীক্ষা দেবো, এমনটা কিন্তু সম্ভব না, আর তোমরা দিতেও পারবা না, ঠিক আছে? ওকে ডিয়ার স্টুডেন্ট, সো এবার দেখো টাইম ম্যানেজমেন্ট। সো আমরা যখন প্রশ্নটা পাবো অবশ্যই আমাদের প্রশ্নটা ভালো করে পড়ে নিতে হবে, তোমাদের কোনগুলো বিষয়গুলো সহজ রয়েছে এবং কমন রয়েছে সেই বিষয়গুলো আগে তোমাদের মাথা ঠান্ডা করে বুঝতে হবে, এবং যে বিষয়গুলো কঠিন রয়েছে সেই বিষয়গুলো তোমাদের ভাবতে হবে। সো এখন এই ভাবা ভাবির বিষয়ের মধ্যে দিয়ে গেলে তো আমাদের আর টাইম ম্যানেজমেন্ট হবে না, তাই না? সো তোমাকে কি করতে হবে, টাইম ম্যানেজমেন্ট করে তোমাকে ভাবতে হবে যে তুমি কোন বিভাগ দিয়ে শুরু করবা এবং তোমাকে কোন বিভাগে তুমি কতটা সময় দিবা, ঠিক আছে? সো আমি এখানে বলে দিই, তুমি যেহেতু যখনই প্রশ্নটা পাবা তোমাকে আগে শুরু করতে হবে ক বিভাগ দিয়ে। ক বিভাগে তুমি কি কেন দিবা শুরুতে? দেখো অনেকে খ বিভাগ দিয়েও শুরু করে, অনেকে গ বিভাগ দিয়েও শুরু করতে পারে বা করে থাকে, ঠিক আছে? বাট বেস্ট ওয়ে হচ্ছে তুমি ক বিভাগ দিয়ে শুরু করবা, কেননা ক বিভাগে হচ্ছে 12টি প্রশ্নের উত্তর থাকে। কয়টি থাকে? 12টি প্রশ্ন থাকে। ক বিভাগে থাকে হচ্ছে তোমার 12টি, তার ভিতর তোমাকে উত্তর দিতে হবে 10টি, 10টির 10 মার্ক, অর্থাৎ একটি প্রশ্নের উত্তরের জন্য তোমাকে 1 নাম্বার করে দেওয়া হবে, ঠিক আছে? সো তুমি যদি 10টা প্রথমে লিখো, অর্থাৎ তোমাকে কিন্তু 10টা ভালো করে মুখস্থ করতে হবে এবং পারতে হবে। কেন পারতে হবে? তুমি এই 10টা দিয়ে তোমার টিচারকে যদি ইমপ্রেস করতে পারো তাহলে তোমার টিচার তোমার সম্পর্কে একটা ভালো ধারণা হবে এবং সে বুঝতে পারবে যে স্টুডেন্টটা অনেক ভালো এবং সে 10টার ভিতর 10টা যেহেতু ক্যারি করেছে তার মানে সে বুঝে যাবে তুমি স্টুডেন্টটা ভালো। পরবর্তীগুলোকে কিন্তু সে প্রশ্ন উত্তর যখন দেখবে সে কিন্তু হালকা করে দেখার চেষ্টা করবে, বা তোমার একটা যে ইমপ্রেস তৈরি করেছো এতে করে তোমার খাতা দেখাতে সে কিন্তু এনজয় করবে। যখনই টিচারটা এনজয় করবে তখন কিন্তু তুমি একটা ভালো মার্ক পাবার সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। বাট তুমি যখনই দেখবা যে 10টার ভিতর 5টা করেছো, 4টা করেছো, বা 2-3টা কারেক্ট হয়েছে আর বাকি সবগুলো ইনকারেক্ট হয়েছে বা কারেক্ট হয়নি, রং করেছো, সেক্ষেত্রে ব্যাড ইমপ্রেশন পড়বে টিচারের মাথায়। তখন কিন্তু সে কী করবে, তোমাকে মার্ক দিবে বা দিতে চাবে না। হ্যাঁ, তখন ভাববে যে স্টুডেন্টটা হয়তো ভালো না। তখন কিন্তু পরবর্তী যে খাতাগুলো দেখবে বা পরবর্তী যে পৃষ্ঠাগুলো দেখবে সেই কিন্তু তখন রাগান্বিত হবে বা মন খারাপ হবে যে তোমার একটা খাতা দেখলাম যে দেখেই আর কি মন মেজাজটা খারাপ হয়ে গেছে। সেক্ষেত্রে তোমাকে কিন্তু নাম্বার দিতে চাইবে না। সো বি কেয়ারফুল থাকবা, তোমাকে অবশ্যই প্রথমে ক বিভাগ দিয়ে শুরু করতে হবে। তুমি ক বিভাগের ভিতর এখন কি করতে পারো, দেখো অনেকেই প্রশ্ন করে যে আমি ক বিভাগের ভিতর আমি কি শুরু থেকে সিরিয়ালি বাই লিখবো? না, তুমি শুরু থেকে সিরিয়ালি বাই লিখতেও পারো, নাও লিখতে পারো। কথা হচ্ছে তুমি ক বিভাগটা দিবা, ক বিভাগ দেওয়ার পর তুমি শুরু করবা, শুরু করার পর তোমার যেটা কমন রয়েছে বা তুমি যেটা আগে পারবা বা যেটা সহজ রয়েছে সেই প্রশ্নের উত্তরটা দিয়ে তুমি কী করবা, শুরু করে দিবা। অর্থাৎ তোমার যেগুলো কমন রয়েছে তুমি সেটারই ধারাবাহিক একটা মেনটেন করবা, তাহলে তোমাকে হয়ে যাবে, ঠিক আছে। বাট তুমি একটা ক বিভাগে লিখছো আবার খ বিভাগে লিখছো, এভাবে কিন্তু লেখা যাবে না। তোমাকে অবশ্যই আগে ক বিভাগটা লিখে সম্পূর্ণ শেষ করতে হবে, অর্থাৎ 10টা প্রশ্নের উত্তর তোমাকে লিখে সম্পূর্ণ শেষ করতে হবে, তারপরে তুমি অন্য বিভাগে যেতে পারবা। এটাকে বলা হয় সিরিয়াল মেনটেন। বাট অনেকেই কী করে, ক বিভাগে লেখার পর আবার গ বিভাগে যেটা কমন পড়েছে ওইটাই লিখতেছে, আবার খ বিভাগে কমন পড়ছে ওইটা ওইভাবে লিখে। সো এইভাবে লেখা যাবে না, এটা একেবারে অনার্সে নিষিদ্ধ রয়েছে। সো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার রয়েছে খ বিভাগ। সো দেখো খ বিভাগে রয়েছে 8টি প্রশ্ন থাকবে। খ বিভাগে কয়টি প্রশ্ন থাকবে? 8টি প্রশ্ন থাকবে, তোমাকে উত্তর করতে হবে 5টি। সো খ বিভাগে থাকবে হচ্ছে 8টি, তোমাকে উত্তর করতে হবে 5টি। সো 5টির জন্য থাকবে হচ্ছে 4 মার্ক করে। এই 5টির উত্তর থাকবে হচ্ছে 4 মার্ক, অর্থাৎ 4 5 20, অর্থাৎ তুমি 20 মার্ক পাবা এই 5টি উত্তর লিখতে পারলে। সো এখন দেখো যেহেতু তুমি ক বিভাগ শুরু করেছো তাহলে তুমি খ বিভাগেও লিখতে পারো, আবার গ বিভাগেও যেতে পারো। আমি এখানে একটা ট্রিক্স বলে দিই, অনেকে খ বিভাগটা লেখে, বাট আমি এই ক্ষেত্রে বলবো তুমি খ বিভাগটা লিখো না, ক বিভাগ লিখবা আগে। আগে তুমি কি লিখবা? আগে লিখবা হচ্ছে তুমি ক বিভাগ। তাহলে তুমি শুরুতে লিখবা হচ্ছে ক, তারপরে হচ্ছে কি গ বিভাগ লিখবা। এখন কেন আমি গ বিভাগ লিখতে বলেছি দেখো, কারণ গ বিভাগে হচ্ছে তোমার 5টি প্রশ্নের উত্তর থাকবে এবং তোমাকে লিখতে হবে কয়টি, সরি 8টি থাকবে, তোমাকে লিখতে হবে 5টি, আর 5টির জন্য 10 মার্ক করে থাকতেছে, তার মানে ওখানে কিন্তু বেশি মার্ক, আর তোমাকে এখানে বেশি লিখতে হবে, তার মানে তুমি সময়টা এখানে একটু বেশি দাও। তারপরে যদি তোমার হাতে সময় থাকে তুমি কিন্তু সেই ক্ষেত্রে খ বিভাগটা লিখতে পারো। সেক্ষেত্রে 2 একটা প্রশ্নের উত্তর যদি তোমার না কমন পড়ে তুমি ছেড়ে দাও, সেক্ষেত্রে তোমার নাম্বার কিন্তু কমে যাবে, অর্থাৎ তোমার নাম্বার কমতে পারে, সেটা 4 কমবে, 3 কমবে, 2 কমবে, কিন্তু তুমি এখান থেকে 10 কিন্তু সেভ করতে পারছো, তাই না? এই জন্য তুমি কী করবা, গ বিভাগটা আগে দেওয়ার চেষ্টা করবা, তো কয়ের পরে গ বিভাগ দেওয়ার চেষ্টা করবা, এতে করে তুমি নাম্বারটা বেশি ক্যারি করতে পারবা। তুমি যদি খ দাও, দেখা যায় খ লিখতে লিখতে তুমি গ লেখার সময়টা পাচ্ছ না, তখন কিন্তু তোমার মার্কসটা কিন্তু ওইদিকে আগে থেকেই কেটে চলে যাচ্ছে। সো তুমি মার্কস যদি না কাটতে চাও আর ভালো একটা ফলাফল অর্জন করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই কয়ের পর খটা দিতে হবে, ঠিক আছে? সো আমি বললাম যে খ বিভাগে থাকে হচ্ছে 8টি প্রশ্ন, উত্তর দিতে হবে 5টি, আর 5টির জন্য থাকবে হচ্ছে 10 মার্ক করে, অর্থাৎ মোট পাচ্ছ তুমি 50 মার্ক। এই ছিল হচ্ছে আমাদের পরীক্ষা অল টোটাল মার্ক, অর্থাৎ আমাদের থাকতেছে এখানে হচ্ছে 80 মার্কে পরীক্ষা হয়, আর 20 মার্কে থাকে হচ্ছে তোমাদের ইনকোর্স পরীক্ষায়। এখন এই যে ইনকোর্স পরীক্ষা আর লিখিত যেটা হয়ে থাকে বার্ষিক পরীক্ষা 80 মার্কে, এই দুটা মিলে হচ্ছে 100 মার্কের পরীক্ষা। সো লিখিত এবং ইনকোর্স মিলেই তোমাকে কি করতে হবে, পাশ করতে হবে, অর্থাৎ দুটা মিলেই তোমাকে পাশ করতে হবে, আলাদা আলাদা 5টা, অর্থাৎ 40 পাইলেই হচ্ছে তোমাকে কি করা যাবে, পাশ ধরে নিতে হবে। অর্থাৎ দুইটা মিলে যদি তুমি 40 পাও তাহলেই পাশ করবা, ঠিক আছে? অনেকে ভাবে যে আলাদা ইনকোর্স পাশ করতে হবে আবার লিখিততে পাশ করতে হবে, না, তুমি দুইটা মিলে যদি 40 উঠাইতে পারো তাহলে তুমি হচ্ছে পাশ করতে পারবা। এবার অনেকেই প্রশ্ন করে যে আসলে আমি কত পৃষ্ঠা করে লিখবো। দেখো ক বিভাগে তো শেষ করলাম, ক বিভাগে এক কথায় উত্তর দিতে হয় বা 2-3টা লাইন লিখতে হয়, তাই না? ওইটা তো আর পৃষ্ঠা গণনা বা কাউন্ট করা হয় না, বাট তোমাকে লিখতে হবে খ বিভাগ। সো যেহেতু খ বিভাগে তোমার 4 মার্ক করে থাকে, সো 4 মার্কের জন্য তোমাকে মিনিমাম লিখতে হবে, সেটা তোমাকে মিনিমাম লিখতে হবে 2.5 পাতা করে। আবারও বলছি, খ বিভাগে যেহেতু 4 মার্ক থাকে, 4 মার্কের জন্য তোমাকে লিখতে হবে 2.5 পাতা করে, অর্থাৎ 1 পৃষ্ঠা, 2 পৃষ্ঠা, তারপর হচ্ছে 2-এর হাফ পৃষ্ঠা, অর্থাৎ 2.5 পৃষ্ঠা তুমি লিখবা। সো প্রতিটা প্রশ্নের উত্তরের জন্য তুমি সময় পাবা হচ্ছে 15 মিনিট করে। মনে রাখতে হবে প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি দিবা হচ্ছে কত মিনিট করে, 15 মিনিট, অর্থাৎ 1 ঘন্টা 25 মিনিট যেন তোমার সময় লাগে এই 5টা উত্তর দিতে গিয়ে, ঠিক আছে? আবার গ বিভাগে তুমি মিনিমাম 5 পৃষ্ঠা লিখবা, মিনিমাম কত পৃষ্ঠা লিখবা, 5 পৃষ্ঠা লিখবা। প্রতিটা প্রশ্নের উত্তর জন্য তোমাকে সময় পাবা হচ্ছে 20 থেকে 25 মিনিট, মানে তোমাকে এখানে কিন্তু টাইম ম্যানেজমেন্ট করতে হবে। 25 থেকে তুমি সময় দিবা না 20 মিনিট সময় দিবা, তাহলে এটা তোমার মাথার ভিতর রাখতে হবে, অথবা তোমার হাতে যদি ঘড়ি থাকে অথবা তোমার পরীক্ষার সেন্টারে অনেক সময় দেওয়াল ঘড়ি থাকে আবার নাও থাকতে পারে, কারণ এটা অনেক সময় যেহেতু সরকারি কলেজগুলোতে তোমরা পরীক্ষা দাও, সো এক এক কলেজের পরিবেশটা এমন থাকে, অনেকটা ভালো থাকে আবার অনেকটা খারাপ থাকে। সো সেই অনুযায়ী ঘড়ি থাকতেও পারে নাও থাকতে পারে। এই জন্য বেস্ট হবে তোমাদের হাত ঘড়ি নিয়ে যাওয়া অথবা টেবিল ক্লক যেগুলো থাকে এগুলো হাতের সঙ্গে করে নিয়ে যাওয়া। এতে করে তুমি টাইম ম্যানেজমেন্ট করতে পারবা এবং সঠিক সময় সঠিকভাবে লিখতে পারবা, তাদের তুমি কিন্তু একটা ভালো ফলাফল অর্জন করতে পারতেছো। সো এখানে তুমি সময় পাচ্ছ হচ্ছে গ বিভাগে লেখার জন্য তুমি সময় পাবা হচ্ছে মোটামুটি হচ্ছে কত, 2 ঘন্টা। আর খ বিভাগে লেখার জন্য তুমি পাচ্ছ হচ্ছে 1 ঘন্টা 25 মিনিট, অর্থাৎ 1.5 ঘন্টাই ধরো। সো এখানে তোমার গেছে 3.5 ঘন্টা, আর বাকি যেগুলো থাকতেছে সেটা তুমি হচ্ছে 10 মিনিটে তুমি এখানে যদি শেষ করতে পারো, 10টা লিখে 10 মিনিট অথবা 15 মিনিটে এখানে শেষ করলা, ঠিক আছে। তারপরেও তোমার হচ্ছে থাকতেছে হাতে থাকবে কিন্তু 20 মিনিট। এই 20 মিনিট তুমি কী করবে, এই 20 মিনিটটা তুমি কী করবে হচ্ছে রিভিশন দিবা, ঠিক আছে? এই 20 মিনিট তুমি কি করবা, রিভিশন দিবা। কারণ রিভিশন বিষয়টা আসলে কি, অর্থাৎ তুমি যা লিখেছো শুরু থেকে সেই বিষয়গুলো আর কি চোখটা আর কি ঘোলাই দেখবা যে ঠিক আছে কিনা, আমি নাম্বারিং করেছি কিনা, বা কোথাও কোনো শব্দের একটু কাটছাট হয়েছে কিনা, এমন বিষয়গুলো তুমি আর কি ঠিক করে নেবা। এইটাকে বলা হচ্ছে রিভিশন। হ্যাঁ, সো এই রিভিশন দিতে তোমার যতটা হাতে সময় থাকবে তুমি তাড়াতাড়ি দূরত্ব দিবা এবং জমা দিয়ে তুমি সুন্দর করে বাসায় ফেরত যাবে এবং পরবর্তী পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবা, ঠিক আছে? সো এইটা ছিল আমাদের টাইম ম্যানেজমেন্ট। এবার যদি আমরা দেখি যে আমরা যেভাবে লেখা শুরু করবো, এই কথাই বলে দিয়েছিলাম যেভাবে লেখা শুরু করবো। তো আমার সাজেশন থাকবে তুমি ক বিভাগ দিয়ে শুরু করবা। কি বলছি, ক বিভাগ দিয়ে শুরু করবা। ক এর যেটা তোমার যেটা উত্তর অর্থাৎ কমন পড়ছে সেটা আগে লিখবা, তারপর হচ্ছে চ কমন পরে লিখবা, তারপর হচ্ছে ট, এভাবে আর কি সিরিয়াল অনুযায়ী তুমি কি করবা লিখে দিবা, ঠিক আছে? কিন্তু খ বিভাগ লিখবা না বা গ বিভাগ লিখবা না, অর্থাৎ যে বিভাগটা ধরবা অর্থাৎ যেটা তুমি টাচ করবা প্রথমে এই বিভাগে লেখা শেষ করে তুমি অন্য বিভাগে কি করবা যেতে পারবা, তাছাড়া তুমি অন্য বিভাগে যেতে পারবে না। এরপর হচ্ছে তুমি খ অথবা গ বিভাগ তুমি শুরু করতে পারো। সো আমার সাজেশন থাকবে তুমি গ বিভাগটা শুরু করো, কারণ এখানে 10 মার্ক থাকে। এই 10 মার্ক তুমি যদি ক্যারি করতে পারো, এর পরবর্তী তোমার খ মার্ক বা যদি টাইম ম্যানেজমেন্ট না করতে পারো তুমি তাড়াহুড়ো করে খ মার্ক 4 নম্বরে যেহেতু থাকে তুমি খ নম্বরে তাড়াহুড়ো করে কয়েকটা পৃষ্ঠা লিখে দিলে তুমি কিন্তু মোটামুটি 2 থেকে 3 নাম্বার পেয়ে যাচ্ছ। এই ক্ষেত্রে তোমার নাম্বারটাও কিছু কমবে, আবার তুমি পেয়েও যাচ্ছ। বাট তুমি কিন্তু গ নাম্বারে যে 10 মার্ক করে থাকছে এটা কিন্তু হাতছাড়া করবে না। এই জন্য আমার সাজেশন থাকবে তুমি গ দিয়ে শুরু করো। কিন্তু কেউ চাইলে তুমি খ দিয়েও লিখতে পারো, শেষে গ লিখতে পারো। আবার অনেকে আমি দেখেছি সেটা হচ্ছে গ বিভাগ দিয়েও লেখে। সো লেখা যায়, তোমার যেইটা ইচ্ছা সেটা তুমি লিখতে পারো, বাট তোমাকে কী করতে হবে, সিরিয়াল মেনটেন করতে হবে। অর্থাৎ তুমি গ বিভাগ শুরু করছো, গ বিভাগ সম্পূর্ণ শেষ করে আবার খ বিভাগে যাবে। আবার যদি খ বিভাগ শুরু করো তাহলে সব খ বিভাগ সম্পূর্ণ শেষ করে গ বিভাগে আসবা। এইভাবে তোমাকে আর কি লিখতে হবে, ঠিক আছে? এবার দেখি তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে যেটা একটা খাতা দেওয়া হয়, মনে করো একটা খাতা দেওয়া হচ্ছে মোটা খাতা, সেই খাতাটা তুমি কিভাবে পূরণ করবা। দেখো তোমাদের প্রথমে থাকবে হচ্ছে অতিরিক্ত প্রশ্নের উত্তর, ঠিক আছে? এটা হয়তো অতিরিক্ত, বাট তারপরে দেখাচ্ছি। দেখো এরকমই থাকবে। অনার্স প্রথম বর্ষ যদি হয় দেখো তুমি প্রথম বর্ষ দিবা, তারপর পরীক্ষার সাল অর্থাৎ তুমি কত সালের পরীক্ষার্থী, হ্যাঁ তুমি কিন্তু পরীক্ষা দেবা হচ্ছে 24 সালে, কিন্তু তুমি 24 সালের পরীক্ষার্থী না, তুমি তাহলে কোন সেশনের পরীক্ষার্থী তুমি সেই সেশনেরটার নাম দিবা, তারপর তুমি বিষয়ের নামটা দিবা, তারপর হচ্ছে বিষয় শিরোনাম। এই বিষয় শিরোনামটা হচ্ছে তোমার হচ্ছে থাকবে হচ্ছে কি তুমি যে সাবজেক্টে পড়াশোনা করছো সেই সাবজেক্টের বিষয়টা দিবা। আর হচ্ছে বিষয় হচ্ছে যে বিষয়টা রয়েছে তুমি হচ্ছে কোন ডিপার্টমেন্ট থেকে পড়াশোনা করতেছো, বিষয় কোড বিষয় করে জায়গায় দিবা, পরীক্ষার তারিখটা দিবা, তারপর হচ্ছে ইন্ডিভিজুয়াল, এটা হচ্ছে যিনি পরীক্ষার কেন্দ্রে গার্ড দিয়ে থাকেন তার সিগনেচার। সো এটা অতিরিক্ত পৃষ্ঠা ছিল, আমি খুঁজে পাইনি, বাট আমি এইভাবেই থাকে আর কি, ঠিক আছে? সো এইটা দেখো আরেকটি লেখা ছিল, এইভাবে কিন্তু কোনো কিছু লিখবা না। তারপরে তোমরা এখানে সুন্দর করে দাগ দিবা, দাগ দেওয়ার পর লিখবা। এখন কথা হচ্ছে তারপরে দেখো নেক্সটটা হচ্ছে রেজিস্ট্রেশন বা তোমার যে ফর্মটা রয়েছে এটা তুমি পূরণ করবে কিভাবে? প্রথমে তোমাদের থাকবে এটা ক্যাপিটাল অক্ষরে তোমাদের নাম, নিজস্ব যে নামটা রয়েছে অবশ্যই দেখে দেখে ফুল ফিল করে দিবা। তারপর হচ্ছে পরীক্ষা কোডটা দিবা, নম্বর দিবা, রেজিস্ট্রেশন দিবা। এখন কথা হচ্ছে দেখো এইটা এত বড় জায়গা থাকতেও তোমরা অনেকেই ভুল করো, ভুল করে চিল্লাফাল্লা করো বা টেনশন করো। এখানে কোনো টেনশনের নাই। এখন একটা নতুন পদ্ধতি হয়েছে, সেটা হচ্ছে কি স্ক্যান কোড করে। দেখো একটা কোড থাকে, ওই কোডটা কি করে তারা স্ক্যান করে। সো স্ক্যান করেও কিন্তু তারা তথ্যটা নিয়ে নিচ্ছে। এই ক্ষেত্রে তারা কি করার তথ্যটা নিয়ে নিচ্ছে, এক্ষেত্রে ভয় পাবার কিছু নেই, তোমার তথ্যটা কিন্তু আগে থেকেই চলে গিয়েছে। বাট এটা রেজিস্ট্রেশন বা রোল নাম্বার থাকে, এটা কিন্তু আরেকবার পরীক্ষা করার জন্য। এখন দেখো এখানে একটা বড় কোড দেওয়া রয়েছে, দুইটা ঘরের মতো দেওয়া থাকবে। দেখো এত বড় একটা ঘর, তুমি যদি ভুলও করো কিন্তু তুমি এখান থেকে রাইট করতে পারো। তো আমি এখানে ভাগ করে দিলাম কেন, দেখো এত বড় ঘর তুমি পেন্সিল দিয়ে দুইটা ঘর দাগ দিতে পারো বা মনে মনে, বা তুমি ভেবে নাও যে তুমি দুইটা দাগ দিয়ে দিয়েছো। আর দাগ দেওয়ার পর তুমি লিখবা, সেটা হচ্ছে উপরেরগুলো আগে সারি লিখবা বা নিচের সারিগুলো লিখবা। এখন দেখো যদি ভুল হয়ে যায় তুমি কি করতে পারতেছো, নিচেরটা কেটে দিয়ে উপরে লিখতে পারতেছো, আবার উপরেরটা কেটে দিয়ে নিচেরটা লিখতে পারছো। এটা তোমার কিন্তু জায়গা থাকতেছে, অর্থাৎ তোমাকে নিজেরটা জায়গা করে নিতে হবে। অনেকেই আছে যে অনেক বড় বড় লেখে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কেটে গিয়ে ভুল করে ফেলছে, তখন কি করা যায়, তখন সেটা কিন্তু আর ইয়ে করা যাচ্ছে না। হ্যাঁ, সো এই বিষয়গুলো তোমার কিন্তু মাথায় রাখতে হবে, তাহলে তুমি কিন্তু এখানে কারেক্ট করতে পারতেছো। আর তারপরে যদি ভুল হয়ে যায় তুমি কিন্তু এখানে একটু ফাঁকা জায়গা পাচ্ছ, এই ফাঁকা জায়গাগুলো তুমি কিন্তু লিখে দিতে পারবা। তা লিখতে গিয়েও যদি ভুল হয় কিন্তু তোমাকে পূরণ করাগুলো যেন ভুল না হয়। আবার দেখো পূরণ করতে গিয়েও ভুল করছো, তাহলে যেটা ভুল করছো ভুলই থাক, আবার যেটা রাইট আছে সেই রাইটের ঘরটা তুমি কি করবে, এরকম পয়েন্ট দিয়ে ভুল ফিল করে দিবা। হ্যাঁ, এখানে কোনো টেনশনের কারণ নাই। তুমি যেটা জানো টিচারটা যে গার্ড দিচ্ছে সেও জানে। অনেক টিচার রয়েছে বিসিএস ক্যাডার থাকে, আবার অনেক টিচার রয়েছে বিসিএস ক্যাডার থাকবে না। অর্থাৎ তুমি যেটা জানো তারাও সেটাই জানে। হ্যাঁ, তাদের এখন তুমি তাদের কথা শোনার জন্য বসে থাকবা, এতে কিন্তু তোমার সময়টা চলে যাবে, তোমাকে টাইম ম্যানেজমেন্ট করে নিতে হবে, তুমি বুঝতে পারবে না। ওকে, তারপরে এখন দেখো অনেকে খাতায় হচ্ছে দাগ দিতে চায়, তো দাগটা তুমি কিভাবে দেবে? ধরো তোমার যদি এটা খাতা হয়, সো তুমি খাতায় কিভাবে দাগটা দিবা? সো এরকম লিখবা, লেখার পর একটা পেন্সিল নিবা, একটা হচ্ছে সাইন পেন নিবা, একটা হচ্ছে তোমার নীল কালারের হতে পারে, একটা বা সবুজ কালারের হতে পারে। সো যে প্রশ্নের উত্তর লিখবা, লেখার পর তুমি এখানে কি করবা, মার্জিন দিয়ে এরকম ডাবল টাইন দিয়ে দেবা, ঠিক আছে? মনে করে লিখছো ক নাম্বার প্রশ্নের উত্তর, তারপরে নিচে এরকম বর্ডার দিয়ে দাগ দিবা। তারপরে এখন লিখবা কিভাবে, লেখার জন্য তোমাকে অবশ্যই ফলো করতে হবে। অর্থাৎ যেহেতু তুমি বড় বড় প্রশ্নের উত্তর লিখবা, আগের প্রশ্নের লেখার মতো সিস্টেম না, এখানে তোমাকে লিখতে হবে পয়েন্ট আউট করতে হবে। তুমি যত পয়েন্ট লিখবা, পয়েন্ট লিখে 2-3 লাইনে ব্যাখ্যা দেবা, আবার পয়েন্ট আউট করবা, খালি শুধু পয়েন্ট আউট করবা, পয়েন্ট যত লিখতে পারবা তুমি তত নাম্বার পাবা। সো লেখার সিস্টেমটা হচ্ছে এইটা, অনার্সে তুমি যত পয়েন্ট লিখতে পারবে তত নাম্বার, অর্থাৎ একটা পয়েন্ট লিখে তুমি এক লাইনে ব্যাখ্যা দিতে পারো, কিন্তু তোমাকে 10-12টা অবশ্যই তোমাকে মিনিমাম 10টা পয়েন্ট আউট করে লিখতে হবে। একটা প্রশ্নের উত্তর লিখতে গেলে তোমাকে 10টা পয়েন্ট আউট করতে হবে, এটা গ নাম্বারের জন্য। আর খ নাম্বারের জন্য মিনিমাম তোমাকে 5 থেকে 7টা পয়েন্ট দিয়ে লিখতে হবে, তাহলে তুমি কিন্তু একটা ভালো মার্ক পাবা, তাছাড়া তুমি কোনোভাবে ভালো মার্ক পাবা না।
সো এবার আসি, আমি বলছিলাম যে তোমরা শেষ মুহূর্তে তুমি কীভাবে পরীক্ষার প্রস্তুতি নেবা, ঠিক আছে? সো শেষ মুহূর্তে আমি ক বিভাগের জন্য বলছি, গ আর খ বিভাগের জন্য বলছি না। সো শেষ মুহূর্তের জন্য তোমরা কি করবা, শেষ মুহূর্তের জন্য তোমাদের যেগুলো সাজেশন রয়েছে সেগুলো অবশ্যই তো ফলো করবা, বাট যেগুলো হচ্ছে বোর্ড প্রশ্ন রয়েছে, তুমি যদি 2000, আমি যদি বলি 2000 হচ্ছে কত 16 থেকে, হ্যাঁ 2000 তুমি 16 থেকে হচ্ছে কত ধরবা 23 পর্যন্ত, তাহলে 23 পর্যন্ত যেগুলো পরীক্ষা হয়েছে মিনিমাম, সো এইগুলো প্রত্যেকটা বোর্ডের প্রশ্ন তুমি কি করবা, মুখস্থ করবা, একদম মুখস্থ করে ঠোঁটস্থ করবা। কারণ প্রথম বর্ষ আর সেকেন্ড ইয়ার, অর্থাৎ first year and second year সবচেয়ে কমন আসে বোর্ড প্রশ্ন থেকে, এই জন্য ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার ভালো রেজাল্ট করা সম্ভাবনা বেশি থাকে। Third year and fourth year তুমি ফলাফল অতটা ভালো করতে পারবে না, কারণ সেখানে বইয়ের সংখ্যা বেশি হয়ে যাবে, সময় কম পাবা, ঠিক আছে, পড়ার চাপ বেশি হবে। কিন্তু ফার্স্ট ইয়ারে চাপ কম, সেকেন্ড ইয়ারেও চাপ কম, এই জন্য ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার তুমি যত ভালো ফলাফল অর্জন করতে পারবা তাহলে তোমার পরবর্তী রেজাল্টটা একটু ভালো আসবে। আবার তুমি যদি সেকেন্ড ইয়ারে আটকে যাও, কারণ সেকেন্ড ইয়ারটা অনেক টাফ হয়ে থাকে, সেকেন্ড ইয়ারে যদি আটকে যাও তাহলে কিন্তু থার্ড ইয়ার ফোর্থ ইয়ার পার করতে পারবে না। সো তোমাকে সেকেন্ড ইয়ারটাও পার করতে হবে। আর ফার্স্ট ইয়ার তো তুমি জানোই কতটা সহজ, কারণ এই বিষয়গুলো হচ্ছে তুমি ক্লাস 11 12 করে আসো, বিষয়গুলো জাস্ট এখানে একটু বিস্তারিত দেওয়া রয়েছে। সো শেষ মুহূর্তের প্রস্তুতি নেওয়ার জন্য বোর্ডগুলো দেখাও, মুখস্থ করবো একদম ক নাম্বারের জন্য, যাতে করে তুমি 10টার ভিতর 10টা পারো, এতে করে তোমার স্যার তোমার একটা ভালো ইমপ্রেস দেবে। সো আশা করছি তোমাদের এই ভিডিওটা উপকার আসছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে।